আসে নাই ফিরে ভারত ভারতী, মার কতদিন দ্বীপান্তর। পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। সপ্ত সিন্ধু তেরো নদী পার দ্বীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। শতদল যথা শতধা ভিন্ন শস্ত্রপাণির অস্ত্র ঘায়ে, যন্ত্রী যেখানে শান্ত্রী বসায় বীণার তন্ত্রী কাটিছে হায়, সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হল কি রক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপকমল? কামান গোলার সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তি সূচিতে শুভ্র হল কি রক্ত সোদাল খুন খারাপ? তবে এ কিসের আর্ত আরতি, কিসের তরে এ শঙ্কারাব? সাত সমুদ্র তেরো নদী পার দ্বীপান্তরের আন্দামান, বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চোয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানলে দিতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর শঙ্খে দিতেছ ফু, পুণ্য বেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। পূজারী কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই? আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার, যথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেড়ের মার। বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লভিল বিদ্রোহী। পূজারী সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপচার বহি? সিংহের ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্রের হানি অগ্নিশেল, কে জানিত কবে বীণা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, ঢালো অঞ্জলি, বাজাও পাঞ্চজন্য শাঁখ, দ্বীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।